সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আটই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বুধবার। আজকে রসুনের হাটের সকল আপডেট জানাতে আপনাদের সঙ্গে আছি আমি এম এস মনির। তো চলুন দেখি আজকে কত দামে বেচা কেনা হচ্ছে রসুনের বাজার। তো এখানে কাকা দেখতেছে,
বেচা দাম কত দেই আপনি কয় দেন? দুশো টাকা দাম দিলে আপনি কত দিলে আপনি? ও কথা বললাম পঞ্চাশ টাকা বাদ দেন, বাদে
এটা বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ টাকা বলছে।
দেড়শো দিলাম, দেড়শো দিয়ে বেচো না না হয় না, খালি গা দাই পারে না।
দেখতে পাচ্ছেন তেইশশো টাকা পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে।
চব্বিশশো টাকা দাম দেয়, পঞ্চাশ একশো টাকা বেচো না।
কি এত পারাপারি কে?
দশটা রসুন তুমি বাদ হইলাম, পঞ্চাশটা দিলাম।
দশটা রসুন কিনবেন
আচ্ছা, এটা কিন্তু তেইশশো পঞ্চাশ টাকা এই রসুনটা বিক্রি হলো, তেইশশো পঞ্চাশ টাকা। চলুন দেখি সামনের দিকের কি অবস্থা। তো এখানে একটা দেখতেছে কাকা।
আঠারোশো দাম দিতে হয়।
কাকা কত দাম চাইছেন?
চলবি নি? কয় টাকা নেবেন?
কাকা একুশশো টাকা দাম চাইছে, তারপর দিবে না।
কত
আপনি কোন
আইডিয়া আছে? রসুন চিনবেন না? হ্যাঁ, আইডিয়া আছে তোমার?
কত হবে?
আমার আইডিয়া আছে, আপনার নাই? আচ্ছা ঠিক আছে,
আঠাশশো দেন।
তিনশো বেচবে, চারশো বেচবে। হ্যাঁ,
চারশো অর্থাৎ চব্বিশশো টাকা কিন্তু এটার দাম বলছে। আর ভাই হলো আঠাশশো টাকা চাইছে, বাট অনেক ডিফারেন্স। তবে আজকে বাজার তেইশশো চব্বিশশো এরকমই।
তার কম নাই,
বাজারে কথা নাকি কেমন কথা কও খালি না।
একশো টাকা দেই।
হ্যাঁ নিচে পর্যন্ত চলে যাবে একবারে, একবার তলি পর্যন্ত চলে যাবে। হ্যাঁ চলে যাও। মহিলা, হ্যাঁ আমার ওখানে মহিলা দেয়নি কোনদিন।
কয় কি
না না কোনোদিনও পাবে না মহিলা আমার। হ্যাঁ ব্যাপারই তো তা কিনতে
না, নব্বই জন গাড়ি তো দেয়, নব্বই জন শতকরা। সবাই একরকম না।
ওই আমার তো পায় না কোনদিন। না না রে বাবা,
একশো টাকা কত এখন ওরা দেন, একবারে
এটা একুশশো টাকা বলছে,
দেখি দামও দামও কথা আমি আলিমি কেবল বিশ্বাস করো সত্যি তো কেবল আইছি না।
ঠিক দেন, যেই দাম হলে দুইশো টাকা দাম দিবেন।
এটা কিন্তু বাইশশো টাকা বলছে, তারপরে কাকা দিবে না। আসলে তেইশশো চব্বিশশো এরকমই আজকে বাজার।
আচ্ছা বেশ হয় গেলে ভালো।
চব্বিশশো খুব কম বিক্রি হয়েছে। এদিকে আরো দেখতেছে।
তো এখানে একটা রসুন কিন্তু বিক্রি হয়ে গেল।
এটা আগে ফেলা দিয়ে ফেলা দিয়ে মুছছিলে নেড়ি পড়লে।
এটা হলো চব্বিশশো টাকা বিক্রি হলো।
আঠারো মন রসুন লিয়ে আইছি, এলো বস্তা আঠারো মন।
কয় মন? কত এটি মন?
ও এখন হচ্ছে আঠারোশো পঞ্চাশ কয়, আর এই রসুন কি আঠারোশো পঞ্চাশ?
আঠারোশো পঞ্চাশ। এই রসুনের তুলনায় কিন্তু দামটা অনেক কম আসলে।
যে কিনবি কাল আটে দিন সবাই চলে আসে, পরশু আটে আঠারোশো পঞ্চাশ।
ঠিক আছে, রসুনগুলো কিন্তু আসলে দাম অনেক কম বলছে, কারণ আঠারোশো পঞ্চাশ টাকা এই রসুন কিন্তু আসলে দাম হয় না। দর্শক মন্ডলী, রসুনের বাজার কিন্তু আসলে কিছুটা বাড়তি। তো আজকের রসুনের হাটের আপডেট আমাদের কাছে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।